Hello everyone, welcome back to my channel. তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আবারও একটি সুন্দর মিনি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে। সকালবেলা সমস্ত বাসি কাজ সেরে রেখে গিয়েছিলাম আমি বাজারে। আজকে বাজার থেকে বাজার করে এনেছিলাম বেতো শাক, ব্রোকলি, বিন, পেঁয়াজ আর পাকা টমেটো। এবার আমি চলে আসলাম রান্নার জোগাড় করতে। যাওয়ার আগে অবশ্যই ভাত বসিয়ে রেখে গিয়েছিলাম রাইস কুকারে, আর মুসুরির ডালটা প্রেশার কুকারে সিদ্ধ করে রেখে গিয়েছিলাম। বাড়িতে এসে মুসুরির ডালটা দিয়ে টক ডাল বসিয়েছি কাঁচা তেঁতুল দিয়ে। আর এখানে বেতো শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে রেখে আর বাজার থেকে এনেছিলাম বৈরাগী মাছ, যেটাকে অনেকে আমোদি মাছ বলো। 500 আমোদি মাছ নিয়ে এসেছিলাম। মাছগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে কেটে নেব। তো বন্ধুরা, তোমরা যদি ইউটিউব থেকে আমার ভিডিও দেখো, যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা অল বেল ঘন্টিটি প্রেস করে দেবে, তাহলে আমার পরবর্তী ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে। আর যদি ফেসবুক থেকে আমার ভিডিও দেখে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমার চ্যানেলটিকে ফলো করে নেবে। তো তারপর দেখো আমার মুসুরির ডালটা লবণ হলুদ দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে এটাতে আমি শুকনো লঙ্কার সর্ষে ফোড়ন দিয়ে নিয়েছি টক ডালে। ডালটা আমার প্রায় হয়ে এসেছে। ডালটাকে নামিয়ে নিয়ে এখানে আমি শাক ভাজার জন্য 5 ফোড়ন কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি তেলের ওপর দিয়ে নিলাম। নিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। নেওয়ার পরে কুচিয়ে রাখা বেতো শাকগুলো দিয়ে নেব। বেতো শাক অনেকভাবেই খাওয়া যায়। আমি বেগুন ভেজে দিয়েও করি, বেগুন আলু ভাজা দিয়েও বেতো শাক করি। আর আমার সবথেকে যেটা ভালো লাগে, এই পেঁয়াজ লঙ্কা দিয়ে বেতো শাকটা ভাজা করলে ভালো লাগে। আরেকভাবে বেতো শাক খায় অনেকে, আমিও খেয়েছি, সেটা হলো ল্যাঠা মাছ দিয়ে বেতো শাক, ওটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। শীতের সময় আসলে প্রচুর রকমের শাক পাওয়া যায়, তার মধ্যে বেতো শাকটা কিন্তু আমরা একটু বেশিই খাই।
শাক রান্না করে ছেলেকে নিয়ে চলে আসলাম ছাদে রোদ্দুরে। এই দেখো এত ঠান্ডা লাগছিল না নিচে, কি বলবো, ছেলেকে ছাদে বসে বসে খাওয়াচ্ছিলাম। তো চলো কি খাওয়াচ্ছি দেখাই। মাম্মাম হা করো, হ্যাঁ হা করো, হা করো।
শেষ হয়ে গেছে।
ছাদে খুব সুন্দর মিষ্টি রোদ উঠেছে। এই দেখো বেতো শাকটা রান্না করেছি, আর তেঁতুলের দিয়ে মুসুরির ডাল দিয়ে টক ডালটা নিয়ে ছাদে চলে আসলাম ছেলেকে খাওয়াতে।
টক ডাল আমি খাবো না।
টক ডাল দিয়ে খাওয়াতে, কারণ নিচে না ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছিল। ছেলেকে খাইয়ে তারপরে মাছ কেটে নেবো রোদ্দুরে বসে বসে এখানে ছাদে মাছ কেটে কেটে তারপরে গিয়ে আবার রান্না করব। আমি অবশ্য এখন খাবো না, ওটস খেয়েছি, ভাত খাবো না। কি সুন্দর রোদ গো, কি মিষ্টি রোদ। সকালবেলা স্নান করে জামা কাপড় কেচে ধুয়ে এই দেখো ছাদে সব মেলে রেখে দিয়েছি, খাওয়ার জল রোদ্দুর দিয়েছি, স্নানের জল রোদ্দুর দিয়েছি, সব জল রোদ্দুর দিয়ে দিয়েছি।
মা, এইটা খেলেই তো পেট ভরে যাবে আমার।
মা হ্যাঁ, তোর তো ছোট্ট একটা পেট, তা অল্প খেলেই পেট ভরে যায়। খেয়ে নাও, তেল মেখে মাখিয়ে দেবো, স্নান করে নেবো। হ্যাঁ, সকাল সকাল আমি মাছ কেটে স্নানটা করে দেবো।
ছেলেকে খাইয়ে তেল মেখে মাখিয়ে স্নান করিয়ে নিচে এসে আমোদি মাছগুলো কেটে নিয়েছি, থালা বাসনগুলো মেজে নিলাম। মেজে নেওয়ার পরে এবার আমি এখন মাছের ঝোলটা রান্না করব। তার জন্য কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়ে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ভাজা বসিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। মাছ রান্না করার জন্য কি কি কেটে নিয়েছি চলো দেখাই। এখানে কেটে নিয়েছি দুটো পাকা টমেটো, নতুন আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভালো করে কুচিয়ে রেখে দিয়েছি। আলু দিয়ে টমেটো দিয়ে আমুদি মাছ চচ্চড়ি করব। কোনো বাটা মশলা ছাড়া, কোনো ঝামেলা ছাড়াই এইভাবে যদি আমুদি মাছ রান্না করা হয় না, খেতে খুব সুন্দর লাগে, আর কিছুরই প্রয়োজন নেই, বিশ্বাস করুন। এইভাবে যদি একবার আমুদি মাছ রান্না করে খেয়ে দেখেন দারুণ লাগে। কোনো বাটা মশলা ছাড়া শুধু কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ কুচিয়ে পাঁচফোড়ন ফোড়নে দিয়ে কুচিয়ে রাখা আলুর টুকরোগুলো দিয়ে নিয়েছিলাম। আর দিয়েছিলাম 6-7 কোয়া রসুন কুচি। দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নিয়ে তার মধ্যে কুচিয়ে রাখা টমেটো টুকরোগুলো দিয়ে নিয়েছি। সব কিছু একসঙ্গে ভালো করে ভেজে আমি রান্না করতে করতে আমার হাজব্যান্ডের ফোনে আমার ভিডিও দেখছিলাম। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এবার এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে আরেকটু জল দিয়ে নেব। দেখো আরেকটু পরিমাণে জল দিয়ে নিয়েছি। এবার এটাকে বেশ কিছুক্ষণ গ্যাসটা মিডিয়াম আঁচ করে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো ভাজা মাছগুলো দেখিয়ে নিলাম। মাছগুলো একদম কড়া করে ভাজবে না, আবার একদম কাঁচা না, মিডিয়ামভাবে মাছগুলো সুন্দর করে ভেজে নেবে। তো বন্ধুরা দেখো মাছগুলো দিয়ে তারপরে নামানোর আগে একটু ধনেপাতা ছিটিয়ে দিয়ে নিয়েছি। আর কিন্তু কিচ্ছু দিইনি, কোনো বাটা মশলা দিইনি। আজকে আমুদি মাছের রেসিপিটা ছিল এইভাবেই। এইভাবে আমুদি মাছ রান্না করলে খেতে খুব সুন্দর লাগে।
আমরা সকলে মিলে খাবার টেবিলে চলে আসলাম। এখন বাজে দুপুর প্রায় 2:30 থেকে 3টে। আমার হাজব্যান্ড বাড়িতে এসে স্নান করে পুজো দিয়ে আমরা সকলে খেতে বসে পড়েছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো প্লিজ সকলে কমেন্ট করে যাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার পরবর্তী ভিডিওটি আপলোডের পরে তোমরা সকলে দেখবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো। Bye, tata.